আচ্ছা, কেমন হয় বলেন তো হাইড্রোফেশিয়াল, হেয়ার স্পা, তেল ম্যাসাজ ও ফুল বডি প্যাকেজ? আর যদি বলি সবকিছুতে আছে আকর্ষণীয় ডিসকাউন্ট। তা আপনার সৌন্দর্যের সেরা ঠিকানা secret of beauty parlour, hydrofacial, hair spa, তেল ম্যাসাজ ও ফুল বডি প্যাকেজ। এছাড়াও তাদের প্রত্যেকটা সার্ভিসের উপর রয়েছে হিউজ হিউজ ডিসকাউন্ট। তাদের প্রত্যেকটা সার্ভিসের প্রোডাক্টগুলো ছিল টপনচ কোয়ালিটি। তো যেহেতু তাদের ডিসকাউন্ট চলছিল, তো আমি তাদের থেকে নিয়ে নিয়েছিলাম হাইড্রোফেশিয়াল, হট অয়েল মাসাজ আর হেয়ার স্পা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nadia from my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার সুইট সুইট আপুরা, আমার আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা নিজেদের একদমই সময় দিতে চাও না, মানে নিজের কোনো যত্ন নিতে চাও না, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে নিজের একদমই খেয়াল রাখো না, আমার আজকের ভিডিওটা সেই সকল আপুদের জন্য। তো আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবে আর ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। পার্লারে এন্ট্রি করার পর আপুর সাথে কথা হলো। আপু এত বেশি ফ্রেন্ডলি, এত বেশি ভালো। আমার স্কিন কোয়ালিটি অনুযায়ী আমি ভাবছিলাম কি সার্ভিস নেওয়া যায়। আপু আমাকে সাজেশন করে দিল যে তুমি হাইড্রোফেশিয়ালটা নিয়ে নিতে পারো, হাইড্রোফেশিয়ালটা তোমার স্কিনের জন্য অনেক বেশি ভালো হবে। আর যেহেতু আমি ফার্স্ট টাইম হাইড্রোফেশিয়াল করছিলাম, তো আমি একটু নার্ভাসও ছিলাম। আর হাইড্রোফেশিয়াল নাকি কয়েকটা ধাপে ধাপে তারপর হচ্ছে কমপ্লিট করা হয়। তাছাড়া ক্লিনজিং, এক্সফোলিয়েশন ত্বকের উপরের স্তরের মৃত কোষ ও ময়লা অপসারণ করতে সাহায্য করে। এছাড়াও কেমিক্যাল পিল, স্যালিসাইলিক ও গ্লাইকোলিক অ্যাসিডের মিশ্রণে ত্বকের গভীর স্তরের ময়লা আলগা করতে সাহায্য করে। ভ্যাকুয়াম প্রযুক্তির মাধ্যমে ব্ল্যাক হেড ও অন্যান্য অপদ্রব্য অপসারণ করতেও সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও পেপটাইড সমৃদ্ধ সিরাম প্রয়োগ করে ত্বককে হাইড্রেট ও পুষ্টি প্রদান করে। এছাড়াও যেসব আপুদের মুখে ব্রণ, সূক্ষ্মরেখা, বড় ছিদ্র এই ধরনের প্রবলেম আছে, তারাও কিন্তু হাইড্রোফেশিয়ালটি নিয়ে নিতে পারেন। সো ফাইনালি আমার হাইড্রোফেশিয়ালও ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। দেন আপু একটা সুন্দর ফেস প্যাক আমার মুখে দিয়ে দিয়েছিল। দেন আপু ফেসটা ক্লিন করে দেওয়ার পরে আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা রেজাল্ট আসবে। দেন আপু আমাকে একটা রিল্যাক্সিং মাসাজও দিয়ে দিয়েছিল, আর এত বেশি ভালো লাগতেছিল, আমার তো ঘুমিয়ে এসে পড়ছিল, মানে আমার মনে হচ্ছে আমি ঘুমিয়ে যাবো এরকম লাগতেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর লিটারলি আমার ফেসটা অটো গ্লো করতেছিল, এত বেশি সুন্দর লাগতেছিল, মানে চকচক করতেছিল আর ফ্রেশ লাগতেছিল অনেক। I was shocked, seriously, hydrafacial এত গ্লো করে ফেসে। দেন আমরা সেকেন্ড পার্টে চলে যাই। সেকেন্ড পার্টে ছিল hot oil massage. Hot oil মাসাজটাও just অসাধারণ ছিল, কারণ আপু এত আদর যত্ন করে আমার চুলটাকে সুন্দরভাবে হচ্ছে মাসাজ করে দিচ্ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। সিরিয়াসলি তারা কিন্তু অনেক বেশি কেয়ারিং আর অনেক বেশি হচ্ছে এফোর্ট দিয়ে কাজ করে। দেন থার্ড পার্ট হেয়ার স্পাও কিন্তু করা হয়ে গিয়েছে, এই ক্লিপগুলো নেওয়া হয় নাই, তো এই তো ওয়াশ করা হচ্ছে। আর তাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার চোখের সামনেই সব কিছু ইউজ করেছে, তো এই নিয়ে আমি মানে তেমন একটা টেনশন করি নাই, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই ছিল হাই রেঞ্জের। দেন আপু হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটাকে খুব সুন্দরভাবে শুকিয়ে দিচ্ছিল। তোমাদের বোঝার সুবিধার্থে আমি লোকেশনটি খুব ডিটেলসে বলে দিব এখানে। আর লোকেশন কিন্তু খুবই easy, road number 9, block C, Banasree, Rampura. পার্লারের অপোজিটেই আছে 12-এর শোরুম, আর এই পাশে আছে ভিশনের। আপুর পার্লারের নাম সিক্রেট অফ বিউটি পার্লার। তো অফারটি পেতে অবশ্যই চলে আসতে হবে সিক্রেট অফ বিউটি পার্লারে। Thanks for watching, আল্লাহ হাফেজ।